40 দিনর দিন, 40 দিনর দিন তো হিসাব মিলাইবো যে 40 দিনর দিন গরু কাটিয়া শিন্নি করবো। হিন্দু অইলে হিন্দু ধর্ম মতন শিন্নি করলো, মুসলমান অইলে গরু কাটিয়া শিন্নি করলো, অথবা মাংস মুরগ আনিয়া শিন্নি করলো। তখন দেখবেন সবর আগে মানুষরে পাইবেন, এতে বালা বালা মানুষ পাইবেন, খালি খানির লাগি। কিন্তু হে মরলে যে খাবাইবো কি না, এটা খুব সন্দেহ আছে। কিন্তু তোমার বাড়িত আগে যাইবো শিন্নি খাওয়ার লাগি। তা আপনে মানুষ কিভাবে চিনলেন আর কিভাবে মানুষ হইলেন আমার এখন? মানুষ কি অত সোজা? হ্যাঁ, এসির তলে বইয়া আপনে অর্ডার দিলেন অনলাইনে, আইয়া লইয়া গেল, আপনার লাগি কুরমা লইয়া আইলো। আর আমার মতন যেরা ফকির আছে, এরা আস্তা দিন রোদিত থাকি এক প্লেট পোলাও খাইতে পারে না। 100 টাকার প্লেট, সাধারণ এক প্লেট পোলাওর দাম 100 টাকা, ওগুলা কিনে খাইতে পারে না। আর আপনি এসির তলে থাকিয়া অনলাইনে অর্ডার দিলেন, সা সা ডাকিয়া লই আইলো, একটু লেট হইলে আপনি গালাগালি করবেন। হ্যাঁ, আপনি ওর জায়গায় থাকিয়া দেখেন, ও কিলাখান আইছে। আগে মানুষের কষ্ট বুঝেন, মানুষের পাশে থাকেন, মানুষ হিসাবে পরিচয় দেন মানুষ। মরণ তো একদিন লাগবো। কার দোকানো তোমার সাদা কাফনর লাগি মানে বেটা রেডি করি রাখছে, এ নিজে জানে না। কাফনর কাপড় এ রেডি করি রাখছে, বুঝছেন? কাফনর কাপড় তিন টুকরা লাগো, তিন টুকরা মনে হয়, তিন টুকরা লাগে। আমি দেখি, গনছি উনছি না, আমি দেখছি লাশ, মাটি দিছি, জানাজাত গেছি, হকলতাও করছি, গোসল টুসল হকলতাও করাইছি, বুঝছেন? কিন্তু আমি কাপড় গনছি না, তিন টুকরা সম্ভবত, বুঝছেন? তিন টুকরা কাপড়। ওই দেখেন, গোসল করানির সময় 10 টিকা খান সাবান নিব, ছোটো মোটো। কত টেকা তোমার, তোমার কোটি টাকার সম্পদ থইয়া তোমার 10 টিকা খান সাবান নিব, বুঝছেন নি? কম দামি এখান ব্লেড নিব, তবে দূর এখান তো গোসল করানির পরে ফালাই দিব, বুঝছেন নি? কম দামি আজও নিব, আগরবাতি নিব, কম দামি ও কিতাবা গোলাপ জল নিব। তা আপনি এই যে টেকার বড়াই করেন, এই যে আরাম হয়েছে বিলাসিতা করেন, পায়েস টুইস মারেন, রাস্তাঘাটে বার হইলে বাবা আমি তো একজন সেলিব্রিটি মানুষ। তুমি অনো মরিয়া দেখো, একটু ভঙ্গি ধরি মরিয়া দেখো, কয়জন তোমার পাশে থাকে। তোমারে হলে মাটি দেওয়ার লাগে আগে আগে লইয়া যাইবো, হসপিটাল নিত না, আগে মরি গেছে করে মাটি দিলা, বুঝছেন? তো পাগল হইয়েন না, মরতে হইব একদিন। আইজ মরো, কাইল মরো, কোন সময় মরবায় কেউ জানে না। তবে দোয়া করবায় সব সময়, রাইত ফুয়াইলেও দোয়া করবায়, রাইত অইলেও দোয়া করবায় যে আল্লায় সব সময় মা বাবার কুলো নিয়া মৃত্যু করে যেন, বুঝছেন? আর সবর আগে যেন মা বাবার আগে মরণ করে, ও দোয়া করবা। মা বাপরে যেন হায়াত দেয় আল্লায়, ও দোয়া করবা।